ভাসাও সাগরে সাথী রে, ডিঙ্গা ভাসাও সাগরে, ডিঙ্গা ভাসাও সাগরে সাথী রে, ডিঙ্গা ভাসাও সাগরে। পূবের আকাশ রাঙা হলো সাথী, ঘুমায় না আর জাগরে। তোমার ঘরে বাস করে কারায় মন জানো না, তোমার ঘরে বসত করে কাইব না মন জানো না।
আমি এখন পড়াশোনা করছি, আমি গণমাধ্যম এবং সাংবাদিকতা বিষয়ে পড়াশোনা করছি। মূলত আইডিয়াটা ছিল আমাদের একজন সদস্য পিয়াল তানজিদ, ওনার। উনি চিন্তা করেছেন আসলে কিছু কাজ করা উচিত, আমরা প্রত্যেকেই বসে আছি এবং আমরা যারা গান করতে পছন্দ করি, উনি প্রাথমিকভাবে চিন্তা করেছিলেন এসব শিল্পী যারা আপরাইজিং, অর্থাৎ যাদের এখনো পরিপূর্ণ বিকাশটা হয়ে ওঠেনি কিংবা তারা ওই মঞ্চটা পাচ্ছে না, তাদের জন্য যদি কিছু একটা করা যায়, সেই চিন্তা থেকেই এই আহ্বানের শুরু। আহ্বান একটা মুক্ত মঞ্চ, এখানে প্রতিনিয়ত নতুন নতুন মানুষ এসে আহ তাদের মৌলিক কিছু গান আমাদের সঙ্গে করেন এবং এই মঞ্চে তারা সুযোগ পায় গান করার। এবং এখানে শিল্পীরা কেবল গান করছে এমন নয়, শিল্পী নিজ উদ্যোগে একটি ক্ষুদ্র ব্যবসাও করতে পারছে এবং ব্যবসা করার মাধ্যমে সে ওখান থেকে যে অর্থটা উপার্জন করছে, এতে মোটামুটি তার গান করার মতো সময়টা সে তৈরি করে ফেলতে পারছে, যাতে তার গান করার মাঝে কোনো বাধা না পড়ে, তাতে যাকে তাকে যাতে সমাজ আটকে দিতে না পারে যে তোমাকে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারবে আর গান করলে, কবিতা করলে তো তুমি স্বাবলম্বী হতে পারবে না। এই ভুল ধারণাটা ভেঙে দেওয়ার জন্যই আহ্বান কাজ করছে।
আমি পিয়াল তানজিদ। ওই দিকটা ওই দিকটা চিন্তা করতে গিয়েই হচ্ছে প্রথমে ধরলাম যে না, তাহলে একটা ব্যবসা করা যায়, যে আমরা একটা কিছু বিক্রি করছি এবং যারা বেকার আছে তাদের সকলকে একটা বার্তা পৌঁছে দিচ্ছি যে ভাই, আমরা যেমন সুন্দর দেশ চাই, আমরা যেমন সুন্দর সমাজ চাই, সেটাই সৌন্দর্যটা আমাদের হয়ে যেতে হবে। আর আমাদের এই কাঠামোগত সমাজে সবচেয়ে থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে টাকা। টাকা আসতে হবে, নয়তো আপনার শিল্পের কোনো দাম থাকবে না, আপনার জীবনযাপনের, আপনার শিক্ষার কোনো দাম থাকবে না। আমরা ভাবলাম যে আমরা এই মেসেজটা দেই, কিছু একটা বিক্রি করি, সবাইকে উদ্বুদ্ধ করি, অনুপ্রেরণা দেই যে আপনারা আপনাদের জায়গা থেকে চা বিক্রি করতে হবে এমন না, আপনারা আপনার জায়গা থেকে যে যার আহ যার যার জায়গা থেকে ব্যবসা শুরু করেন। ব্যবসা শুরু করলে খুব দ্রুতই আপনার কাছে টাকা আসবে, আপনি স্বাবলম্বী হচ্ছেন, আপনার মনের ইচ্ছা, আপনি যেমন সমাজ দেখতে চান তেমন সমাজ বানাতে পারছেন।
খুবই ভালো লাগছে, এটা খুবই নতুন একটা অভিজ্ঞতা হলো। এখানে এসে মানে খুব মনটাও খুব ভালো হয়ে গেল এবং এই উদ্যোগটাকে আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি। খুব ভালো, বেকার মুক্ত যেটা বললো যে আসুন কাজ করি, বেকার মুক্ত দেশ গড়ি, এটা খুবই ভালো একটা উদ্যোগ। আমরা যে যার থেকে, যে যার কাছ থেকে বা জায়গা থেকে যদি কোনোভাবে ইনকাম করতে পারি, সেটা আমাদের জন্য এবং আমার ফ্যামিলির জন্য একটা সাপোর্টের একটা বিষয় হবে। সো এটাই অনেক। এখন নতুন প্রজন্মদের জন্য একটা উৎকৃষ্ট উদাহরণ হয়ে থাকবে যে কাজ কোনো কাজে মানে ছোট না, সব কাজে মানুষ যেরকম ভাবে করবে, মানে এটা যদি ফ্যামিলি সাপোর্ট বা মেন্টালিটি একটা ভালো লাগে আর কি, রিফ্রেশ দিবে, দেশের জন্য খুব উন্নত।